সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওর জীবন গোনায় গোনায় গেল রে, ওর জীবন গোনায় গোনায় গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলা না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওর জীবন গুনায় গুনায় গেল রে, ওর জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি গো, কোন দিন জানি আজরাইল আইসা গো করে দিবে পর রে। ওর জীবন গোনায় গোনায় গেল রে, ওর জীবন গোনায় গোনায় গেল রে। ছেলে মেয়ে মায়ায় পইরা গো ডাকলা না মাওলা রে, কি জানি কি উপায় হবে রে অন্ধকার কবর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো বাদলাম বাসের গো, পাইও নাই তোর বান্ধব নাই রে, কে নিবে খবর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে, ওরে জীবন গোনায় গোনায় গেল রে। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, কবরের চিন্তা নিয়ে গবেষণা করো বাবা। কবর নিয়ে কিন্তু চিন্তা ফিকির তোমার আমার কিন্তু নাই রে বাজান। এক লক্ষ থেকে সোয়া লক্ষ পয়গম্বর আল্লাহর ওলিরা কবরের চিন্তায় চিন্তিত হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া কবরে চলে গেছে। বাজান, কবরে অনেক জায়গা, বড় ভয়ঙ্কর জায়গা। এই চিরস্থায়ী ঠিকানার জন্য আমরা কিছুই জোগাড় করতেছি না। বাজান, আজকে ঠিক মধ্যে আমরা নামাজ পড়তে চাই না, হালাল হারাম তো মিস করতে চাই না, হালাল হারাম তো মিস করে চলতে পারি না। আহা, দুনিয়ার জিন্দিগি দেখতে না দেখতে শেষ হয়ে যাইতেছে। বড় জিন্দিগির জন্য সামানা তৈরি করো রে যুবক, এরে যুবক ভাই, তুমি আর কত ইন্টারনেট আর ফেসবুকের মধ্যে কত সময় দিবা? এই সময়টারে কাজে লাগাও, এই সময়টারে কাজে লাগাও রে যুবক, আল্লাহর গুলামিতে এই সময়টারে ব্যয় করো। রং তামাশা করিয়া এই হায়াত নামের দৌলতকে নষ্ট করিও না রে যুবক। তোমার আমার মতো কত যুবক অন্ধকার কবরে চলে গেছে, তুমিও আমি কবরে যাব, কি নিয়ে রওনা করছি রে যুবক? আখারে যদি গভীর রজনীর মধ্যে উঠিয়া চক্ষুটা যদি বন্ধ করো রে যুবক, আহা তোমার দুনিয়া চক্ষু যখন বন্ধ হবে তখন মনে করবাই আমার দুনিয়ার মধ্যে কত আপন ছিল, কত বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বেড়াদার কত আপন ছিল। আমার চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, আমার খোঁজ খবর কেউই নিবে না। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া মানুষ পালাইতো কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া মানুষ পালাইতো। আব্বা আম্মা আছে যাদের কবরে, দয়ার নজরে রাইখো তাদেরকে, দয়ার নজরে রাইখো তাদেরকে। মরিয়া গিয়াছে যাদের মা কবরেরই আযাব আল্লাহ করো মাফ, কবরেরই আযাব আল্লাহ করো মাফ। এর দুনিয়ার মানুষ দুনিয়ার রং তামাশায় পড়িয়া হায়াত নামের জিন্দেগিকে বরবাদ করে দিতেছ রে বাজার। কবর নিয়া ফিকির নাই, মৌত নিয়া কোনো চিন্তা নাই। আহ আমার মরণ যদি আমার ইমানের সাথে যদি মরণ না হয়, আমার কি উপায় হবে কবরে, আমার কি উপায় হবে হাসরে, আমার কি উপায় হবে পুলসিরাতে, আমার কি উপায় কি উপায় হবে কিয়ামতের ময়দানে। এই চিন্তা ফিকির তোমার আমার মধ্যে নাই। এই চিন্তা ফিকির যদি তোমার আমার মধ্যে থাকতো রে যুবক, তাহলে জীবন গেল গুনার দ্বারে কাছে যাইতা না। হাদিসের মধ্যে আসছে, যেই যুবক আল্লাহকে ভয় করিয়া গুনাহ ছেড়ে দিবে, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আমার আল্লাহ তাআলা এই যুবককে ডাকিয়া ডাকিয়া কিয়ামতের দিন আরশের নিচে জায়গা করে দিবে। আরে যুবক ভাই, আরে বৃদ্ধ বাবাজি, এখনো সময় আছে, গভীর রাত্রে উঠে উঠে উজু বানায়া দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া দুইটা হাত উঠাইয়া নিজের গুনাহের কথা স্মরণ করিয়া কান্দ, আর মাওলার ডাক দে বলো, মালিক আমার জীবনে গুনার কোনো শেষ নাই। ও আল্লাহ, গুনার দিকে না তাকাইয়া রহমান রহিম নামের খাতিরে তুমি আমারে মাফ করিয়া দাও। যখন আল্লাহর কাছে লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া মাথাটা নিচু করিয়া কাকুতি মিনতি করিয়া দুই ফুটা চোখের পানি যখন ছেড়ে দিবা, আমার আল্লাহ আমার আল্লাহ তোমাকে মাহরুম করবে না, আমার আল্লাহ তোমাকে মাফ করিয়া দিবে। এর বৃদ্ধ বাবাজি, আর কত টিভির সামনে সময় ব্যয় করবা, আর কত গল্প গুজবে তাস খেলা লুডো খেলা নিয়া কত ব্যস্ত করিয়া সময়টাকে বরবাদ করবায়। এরে বুড়া বাবা, সাবধান হও, গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করো। যদি তওবা না করিয়া যদি গুনাহ নিয়া কবরে যাও, যেই কবরের মধ্যে তোমার সাথী নাই বাতি নাই, আপন মানুষ কেউই নাই, তখন তোমাকে আমাকে সাদা কাপড়ের প্যাকেট বানায় যখন লাশটা কবরে শুয়ে রাখবে, আহা, দুই তিন দিন ছেলে এবং মেয়ে ভাই বেড়াদার তোমার আমার জন্য চোখের পানি ফালায়া কাঁদবে। যখন দিন যখন লম্বা হয়ে যাবে, যখন দিন যখন ফুরিয়ে যাবে, মাস দুয়েক হয়ে যাবে, তখন তোমার কবরের পাশে আর কেউ হয়ে যাবে না। তখন তোমার কথা স্মরণ করি আর কাঁদবে না, সব হয়ে যাবে পর। আর তুমি এতিমের মতো হাজার হাজার বছর কবরে থাকবে। এরে যুবক ভাই, এরে বৃদ্ধ বাবাজি, বুঝানোর জন্য বলি, আমলের নিয়তে কথাগুলো শ্রবণ করা। আমি কিছুদিন আগে এক আল্লাহর বান্দা বাবা যখন ইন্তিকাল করেছে, আমাকে নিয়ে যখন কবরে চলে গেল, কবরের পাশে দাঁড়াইয়া যখন বললাম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সূরাতুল ফাতিহা তিলাওয়াত করলাম, তিনবার ইখলাস পড়লাম, দুরূদ শরীফ পড়লাম। আহা, হঠাৎ তাকে দেখি কবর থেকে চোখ পচা দুর্গন্ধ বের হইতেছে। আহা, আমার মনে হয় লাশটা কবরে ফুলিয়া ফেটে গেছে রে যুবক। আমি যখন কবরের পাশ থেকে আসলাম, আমার সারা রাত্রে কোনো ঘুম আসে নাই। আমি আকাশের দিকে তাকাইয়া, আসমানের দিকে তাকাইয়া বলি, মালিক, ওই লাশটা ওই আল্লাহর বান্দা না হইয়া যদি আমি হইতাম, আমার মতো কপাল পোড়া কে হতে পারে? আরে কবর থেকে তো দুর্গন্ধ তো পচা, আর ভাই যদি গুনাহ নিয়ে যাও, নাফরমান হয়ে যাও, আহা কবরের মধ্যে লাশটা ফাটিয়ে যাবে, বড় বড় সাপ বিচ্ছুগুলো তোমার কামড়াইতে থাকবে, দংশন করতে থাকবে। আর যখন নেককার আল্লাহওয়ালা হয়ে যখন যাবা, তখন তোমার কবর আর কবর থাকবে না, কবরটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যাবে। তুমি আরামে থাকবাই, সুখে থাকবাই। ইসরাফিল যখন কিয়ামতের দিন সিংহায় ফুৎকার মারবে, তখন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। মানুষগুলো হাশরের ময়দানে দৌড়াদৌড়ি করবে, আহা একদম পানি পানি বলে চিল্লাইতে থাকবে। আহা কিয়ামতের ময়দানের জমিনটা চামড়ার মতো লাল লাল হয়ে যাবে, জমিনে পাওটা ফালাইতে পারবে না, টুসা পড়ে যাবে। ওইদিকে সূর্যের তাপ, সূর্যের গরম। আজকে দুনিয়ার জমিনে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন তাপ দেওয়া শুরু করে, গরম দেওয়া যখন শুরু করে, দুনিয়ার গরমে আমরা পাগল পারা হয়ে যাই, দিশাহারা হয়ে যাই, দৌড়াইয়া গাছতলায় যাই, দৌড়াইয়া ঠান্ডা পানির কাছে যাই, পাকার নিচে যাই। কিয়ামতের দিন ঘর নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই। এত উঁচু সূর্যটা আল্লাহ আল্লাহ তাআলা এত সূর্য, এত দূরত্বের সূর্যটাকে কিয়ামতের দিন এক হাত বা সোয়া হাত উপর করিয়া মাথার উপর সারিয়া দিয়া বলবে, সূর্য তোর মধ্যে যত তাপ আছে, যত তেজ আছে, সব ছেড়ে দে, ছেড়ে দে। নাফরমানরা বুঝো আমি মাওলাই কেমন। সূর্যের তাপে মাথার তালুটা টাস টাস করে ফেটে যাবে, বাতের ফেনার মতো মগজগুলো গলে গলে নাক মুখ দিয়ে বাইয়া বাইয়া পড়বে। নাফরমানরা চিল্লাইতে থাকবে, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করিয়া দাও। কিয়ামতের আযাব আমি সহ্য করতে পারবো না, সূর্যের তাপ সহ্য করতে পারবো না। এরে যুবক ভাই, ভয় করো, কিয়ামতের ময়দানকে ভয় করো। আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, সেই দিনকে ভয় করো। যদি ভয় করার মতো ভয় করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমাকে আযাব থেকে বাঁচায় রাখবেন। এর পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ রে মা, কয়দিনের জিন্দেগিতে পড়িয়া রং তামাশায় পড়িয়া আজকে পর্দা করতে চাও না, হালাল হারাম তো মিস করে খাইতে চাও না, আজকে নিজের চেহারাটাকে সাজগুজু করিয়া বেগানা পুরুষের সামনে নিজেকে স্থাপন করো। আহারে ওরে মা, বেগানা পুরুষে তোমার চুলগুলি দেখবে, তোমার মাথার মধ্যে যত চুল আছে প্রত্যেকটা চুল কবরে যাওয়ার পর সাপ হইয়া তোমারে দংশন করতে থাকবে। এরে আম্মা জানেরা, তোমার মতো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার মতো মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার মতো মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের জীবনী পড়ে দে করে মা, তাদের কোনোদিন নামাজ কাজা হয় নাই, তাদের কোনোদিন জিকির ছুটে নাই, তারা কোনোদিন কোরআন তেলাওয়াত ছাড়ে নাই। তারা এত বেশি পরিমাণে নেক আমল করেছে একমাত্র আখিরাতকে পাওয়ার জন্য। তারা আখিরাতকে পেয়েছেন, আর আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত রে মা। আহা, দুনিয়ার জিন্দেগি দেখতে না দেখতে তোমার শেষ হয়ে যাবে, যখন তোমার রুহটা বাইর হয়ে যাবে, যখন তুমি লাশ হয়ে যাইবাই, তোমার আদরের সন্তান, আদরের ছেলে, আদরের মেয়ে পাশে পাশে বসে ডুকরে ডুকরে কাঁদবে আর বলবে, মা তুমি দুনিয়াতে বিদায় হয়ে গেলা, কে আমাদেরকে খোঁজ খবর নিবে, কে আমাদেরকে সুন্দর করিয়া গোসল করাইবে, কে আমাদেরকে মিষ্টি সুরে আব্বু আব্বু বলে ডাকবে, কে আর আব্দুর রহমান বলে ডাক দিবে রে মা, রে মা তোমার সন্তান কাকুতি মিনতি করে ডাকবে, যতই ডাকো তুমি কিন্তু ডাকে সাড়া দিতে পারবা না।